ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বন্ধু, ভালো লাগবে অবশ্যই।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি ঘাটে, ঠিক আছে, বালির ঘাটে, দামোদর, এটা দামোদর নদী, ঠিক আছে। তাই যে লোড করতে চলে এসেছি। তা তোমাদেরকে আমি লোড এখানে মানে জিসিবিতে করে না, লেবারে লোড দেয়, ঠিক আছে। তাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তা আমি কালকেও একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তা তোমাদের ওই ভিডিওটা কেমন লেগেছে বলবে, আর এই ভিডিওটা কেমন লাগছে বলবে, কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এটা হচ্ছে দামোদর নদী, এটা বর্ধমানের এইদিকে বাঁকুড়া মোড় থেকে ডান দিকে ভেঙে যেতে হবে, ঠিক আছে। এখানে একটা ঘাট আছে, এটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে অনেক গাড়ি আসছে লাইনে, ওই যে। তা আমরা এই ঘাটটাই লোড করবো, নাহলে ওই ঘাটে লোড করব, ঠিক আছে। তা তোমাদেরকে ঘাটে যখন লোড করব তখন তোমাদেরকে দেখাবো কিভাবে লেবারে লোড দেয়। এই যে এই গাড়িটায় আমি এসেছি, হ্যাঁ, দেখতেই পাচ্ছ দামোদর নদীটা। এদিকে ঘাটটা ছিল, এখন বন্ধ হয়ে গেছে এটা। তা আমার ভিডিওগুলো যদি তোমাদের খুব ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবে, আর একটু পাশে থেকো। আমি নতুন ইউটিউব করছি, আমাকে একটু সাপোর্ট করো। তা আমি তোমাদেরকে লোড করব, লোড করতে যাব তখন দেখাবো তোমাদেরকে অবশ্যই কিছুক্ষণ পরেই। এই যে এই নেটগুলো দেখতে পাচ্ছ না, এই নেটগুলো আর কি বালিটা পড়ে, ঠিক আছে। এই নেটটাই মানে বালিটা ছাঁকাই করা হয়, এই যে নেটটাই, এই নেটটায় বালিটা ছাঁকাই করা হয় যখন মেশিন থেকে উঠে। আর এই যে নৌকাটা দেখতে পাচ্ছ, এই নৌকাটার মধ্যে মেশিনটা থাকে, যেটা বালি মানে তুলে, সেই মেশিনটা এই নৌকার মধ্যে থাকে। আর এই নৌকাটা এখন বানানো হয়েছে, আর এই নৌকাটার মধ্যে মেশিনটা থাকে, দিয়ে তারপরে নৌকাটা জলের মধ্যে যেয়ে তারপরে বালিটা ওঠায়। তা ওখানে যদি যেখানে লোড করতে যাব সেখানে যদি ওই রকম এ থাকে তাহলে তোমাদেরকে দেখাবো কিভাবে নৌকাটার মধ্যে মেশিনটা থাকে আর মানে বালিটা কিভাবে ওঠে তোমাদেরকে দেখাবো যদি থাকে।
তা বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে বলছিলাম বালি লোড করব, তো এই যে চলে আসছে, এই যে লোড হচ্ছে, ঠিক আছে। তা লেবারে লোড করব বলছিল, কিন্তু লেবার আসেনি বলে জিসিবিতে লোড করে দিচ্ছে, ঠিক আছে। তা এটা হচ্ছে শুকনো বালি। এই শুকনো বালিটা একবারে পুরো ছাঁটাই করে নিচ্ছে আর একবার, মানে এটা পুরো ঝিম বালি। এই ঝিম বালিটা কাজ হবে তোমার ওই রেলের মাল তৈরি করা হবে। আগের ভিডিওটা দেখেছিলাম, দিয়েছিলাম, তা ওটা দেখেছো নিশ্চয়। তা এই মালটা নিয়ে যেয়ে ছাঁটাই করে ভালো করে ছাঁটাই করে পুরো একবারে মিহি বালি করতে হবে। এটা পুরো মিহি, জানে একবারে মোটা বালি চলবে না, ওই মানে ফ্যাক্টরির মধ্যে ওই মোটা বালি চলবে না, কারণ যে রেলের মালগুলো তৈরি করছিল সেই মালগুলো মানে হবে না মোটা বালিতে, ঠিক আছে। তাই এখানে একবার ডবল ছাঁটাই হচ্ছে। এটা পুরো শুকনো বালি, একবারে পুরো শুকনো বালি দেখতেই পাচ্ছ। হুম, তা এই যে লোড হচ্ছে, তা বালিটা ছাঁটাই করছে, সেটাও তোমাদেরকে দেখাবো কিভাবে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে নেট লাগানো আছে, দেখতে পাচ্ছ, এটা পুরো শুকনো বালি, শুকনো বালি। এটা মানে লোহার মানে যেটা তৈরি করছিল আগের ভিডিও দেখছিল দেখাচ্ছিলাম, যেটা রেলের চাকার যত কিছু মানে লাগে সেসব ছোটখাটো পার্টস তৈরি করছিল। তা এই বালিটা দিয়ে খুবই সেটা ভালো হবে, সেজন্য এই বালিটাই নিয়ে যেতে হবে। যদি মোটা বালি নিয়ে যাওয়া হয় আমাদের, তাহলে কিন্তু খালি হবে না, ঠিক আছে। তা এখানে লেবারেও লোড করে, ঠিক আছে। তোমাদেরকে বালির রাস্তাটা দেখিয়ে দিই, বালির মধ্যে রাস্তা দেখে নাও কত সুন্দর। এটা তাল পাতা দিয়ে তৈরি করা হয়েছে, যেন চাকাটা যেন না স্লিপ কাটে সেজন্য। আর লেবারে লোড করলে এরকম বস্তাতে করে লোড করে, আমি দেখিনি লেবারে লোড করা কখনো। তা যাই হোক, এরকমই লোড করে, কারণ অনেক বস্তা আছে, অনেক গাড়ি আছে, প্রচুর গাড়ি এই ঘাটটাই লোড হবে। তা এই যে দেখতেই পাচ্ছ দামুদর নদী এটা, ঠিক আছে। এই যে লোড দিচ্ছে, ঠিক আছে। তা বালিটা ছাঁটাই করছে, আর একবার দেখিয়ে দিতে পারে। দেখতেই পেলে তোমরা বালিটা ছাঁটাই করছে কত সুন্দর। আর বালিটা পুরো একবারে রাবিশ গুলো বেরিয়ে যাবে, একবারে শুধু মিহি দানা বালিটা যাবে।
হাই।
দেখতে পাচ্ছ বালিগুলো চাড়িয়ে দিচ্ছে, প্রায় অর্ধেক লোড হয়ে গেছে আর এদিকটা খালি আছে। তাই বন্ধু, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর নতুন কেউ থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার এইটুকুই ভিডিও আজকে রইলো।
তা বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমার যদি ভিডিওটা নতুন কেউ দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওগুলো যদি সবারই ভালো লাগে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ দাদাভাই ভালো লাগলো।